আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Hima's Family চ্যানেলে সবাইকে স্বাগত। সন্ধ্যার নাস্তা করার জন্য বানিয়ে নিব হচ্ছে নুডলসের পকুরা বলতে পারেন বা নুডলসের কোপ্তা বলতে পারেন। আর হচ্ছে ছোলা নিয়ে নিলাম ভুনা করার জন্য। আমি বসিয়ে দিলাম ছোলাটা, আর হচ্ছে নুডলসটা সিদ্ধ হওয়ার জন্য। নুডলসটা আমার হয়ে গেছে। অবশ্য মশলাটা দেওয়ার সময় আমার মোবাইলের ভিডিওটা কাট হয়ে গেছিলো, সেজন্য দিতে পারি নাই। এখানে আমি সব ধরনের তরকারিতে যে মশলাগুলো আমরা খাই সব কিছু দিয়ে নিলাম। বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিলাম, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আসলে বাহির থেকে কিনে খাওয়ার চেয়ে ঘরে বানিয়ে নেওয়াটা অনেক ভালো, পুষ্টিকর, স্বাদও বেশি হয় মাশাআল্লাহ। আমি এটাকে আবার একটু ময়দা অ্যাড করে দিচ্ছি, যেহেতু পাকোড়া বানাবো, এটাকে ভালো করে শেপে আনার জন্য ময়দাটা অ্যাড করলাম। ভালো করে মেখে রেখে দেবো আমি কিছুক্ষণের জন্য। ভালো করে মেখে নিচ্ছি। যখন ভাজবো তখন আমি ডিমটা অ্যাড করব, কারণ আগে যদি ডিমটা দিয়ে দিই তাহলে ডিমে আবার পানি ছেড়ে দেয়, সেজন্য আমি ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। এদিকে আমি আবার দেখা গেছে ছোলাটা ভুনা করব, সেজন্য কড়াইটা বসিয়ে দিলাম ছোলা ভুনা করার জন্য। ছোলাটা আসলে খুবই পুষ্টিকর, রমজান মাসে আনা হয়েছিল, এটাকে আর খাওয়া হয় নাই, সেজন্য আজকে ভাবলাম যে একটু ভুনা করি। লবণটাও আমি দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি ছোলাটা দিয়ে দিব, আর সাথে আলু অ্যাড করে দিলাম। ছোলাটা একটু ভালো করে কষিয়ে একটু পানি অ্যাড করে দিলাম, কারণ ভালো করে মিশতে হবে সেজন্য। ছোলাটা আমার হয়ে গেছে মাশাআল্লাহ। এদিকে আমি এসে পড়লাম নুডলসের কোপ্তা বানানোর জন্য। ডিমটা আমি ভেঙে দিলাম, কোপ্তাটা ভাজা শুরু করে দিলাম। আমার মতো কে কে নুডলসের কোপ্তা বা পাকোড়া এরকম পছন্দ করেন কমেন্ট করে জানাতে বলবেন না। পাকোড়াটা আমার হয়ে গেছে প্রায়, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খাইতেও মাশাআল্লাহ অনেক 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 ভালো হয়েছিল। আপনারা বাসায় একদিন ট্রাই করবেন, মাশাআল্লাহ অনেক ভালো খেতে। আমি একটু সস নিয়ে নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ টমেটো দিয়ে ছোলাটা আমি একটু মাখিয়ে নিলাম বেশি টেস্টি হওয়ার জন্য। খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। সো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।